আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শুক্রবার মানে খাওয়া দাওয়া। আমিও আজকে রান্না করেছি একটু অন্যভাবে কিমা চিকেন তেহারি। এই জন্য আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে 1/4 কাপ পরিমাণ সরিষার তেল অ্যাড করেছি। অবশ্যই তেহারি রান্না করতে সরিষার তেল দিতে হবে, তাহলে কিন্তু এটার আসল টেস্টটা পাওয়া যাবে না, না হলে আসল টেস্ট পাওয়া যাবে না। সরিষার তেল দিয়ে তেহারি রান্না করতে হয়। আর এখানে আমি বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে আমি এখানে 4 টুকরো দারুচিনি আর 2টা তেজপাতা ছোটো ছোটো টুকরো করে দিয়েছি। এরপর পেঁয়াজটাকে আমি তেলের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে 1 মিনিটের মতো ভেজে নিব। পেঁয়াজটাকে ব্রাউন কালার করব না, শুধু যাতে এর কাঁচা গন্ধটা চলে যায় ওই পর্যন্ত ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে আমি আদা রসুন বাটা অ্যাড করে দিব 4 চা চামচ পরিমাণ। এরপরে আদা রসুনটাকে 1 মিনিটের মতো আমি ভেজে নিব। আর এই কিমা চিকেন তেহারিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, খুবই মজা হয়েছিল, আমার বাসায় সবাই পছন্দ করেছে। এরপর আমি এখানে টমেটো পেস্ট দিয়ে দিলাম 3 চা চামচ। আপনারা চাইলে এখানে আস্ত টমেটোটা ব্যবহার করতে পারেন, চাইলে টমেটো সসও ব্যবহার করতে পারেন। মিশিয়ে নিলাম। এরপরে আমি এখানে ব্যবহার করব রাঁধুনি তেহারি মশলা। যেহেতু এটার ভিতরে সব রকম মশলা দেওয়া থাকে, তেহারিতে যে যে মশলা লাগে, এই জন্য আমি অতিরিক্ত কোনো মশলা ব্যবহার করবো না। এখানে আমি 4 চা চামচ পরিমাণ তেহারি মশলা ব্যবহার করেছি। একটু মিশিয়ে নিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। যে সামান্য একটু পানি দিয়ে দিলাম, তারপর এটাকে আমি একটু কষিয়ে নিব। আর মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিব চিকেন কিমা। আমি একটা চিকেনের 2 টুকরো বুকের মাংস ছোটো ছোটো টুকরো করে ব্লেন্ডারে জারে দিয়ে কিমা তৈরি করে নিয়েছি। এটা আমি দিয়ে দিব মশলার সাথে, দিয়ে ভেঙে ভেঙে নিব আর কি। আর এই কিমা দিয়ে তেহারি কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এরপরে আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি চালের হিসাবেও লবণটা অ্যাড করেছি, অর্থাৎ একটু বেশি করে দিয়েছি যাতে পরবর্তীতে চালের মধ্যে দিলেও কম দেওয়া লাগে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম প্রায় 8-9টার মতো কাঁচামরিচ এবং 1 চা চামচ শাহি জিরা দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। তেহারিতে যেহেতু কাঁচামরিচ দিয়ে রান্না করা হয়, কোনো গুঁড়া মরিচ অ্যাড করা হয় না। ঝালের জন্য আমি একটু গোলমরিচ অ্যাড করেছি। আপনারা চাইলে শুধু কাঁচামরিচ দিয়ে রান্নাটা করে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। আমার কাঁচামরিচটাতে ঝাল কম, এই জন্য আমি একটু গোলমরিচ অ্যাড করেছি। তারপরে মাংসটা আমি ভাজা ভাজা করে নিয়েছি, অর্থাৎ কিমাটাকে একবারে ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে আমি এখানে 4 কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল 3-4 বার ধুয়ে স্ট্রেনারে দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। ওই চালটাকে দিয়ে দিলাম। চালটা দিয়ে আমি মিডিয়াম লো আছে চালটাকে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিব। আর চালটা অবশ্যই ভেজে নিতে হবে, এতে করে পোলাওটা, বিরিয়ানিটা, তেহারিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এরপরে ভাজা হয়ে গেলে আমি এখানে যা চাল নিয়েছি তার ডাবল পানি দিয়ে দিব। পানি দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিব। এরপরে আমি এখানে 3টা আলু, সামান্য একটু লবণ এবং একটু জর্দা রং দিয়ে ভেজে নিয়েছি। এটা অপশনাল, আপনারা যদি না চান না দিলেও হবে। তেহারিতে তো অনেকে আলু ব্যবহার করে না, কিন্তু আমার বাচ্চারা খায়, এই জন্য আমি একটু ব্যবহার করেছি। তারপর পানিটা যখন টেনে আসবে তখন আমি চুলার আঁচটা লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 7 মিনিটের জন্য ঢেকে রাখবো, একদম লো আছে। এর মধ্যে আমি একবার নেড়ে উল্টে পাল্টে দিয়েছি। 7 মিনিট পরে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। এতে করে সব পাশে সমান মতো ঠিক মতো হবে, অর্থাৎ চালগুলো ঠিক মতো সেদ্ধ হয়ে যাবে। আর আমার এই তেহারিটা কিন্তু অনেক বেশি ঝরঝরা হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এরপর এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট রাখবো, অর্থাৎ এটা আমি দমে প্রায় 12 মিনিটের মতো রেখেছি। এর মধ্যেই এটা পারফেক্টভাবে রান্না হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমার কিমা চিকেন তেহারি। আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।